দক্ষিণেশ্বরে মার পুজো দেওয়ার পর আমরা গিয়েছিলাম বেলুড় মঠে। বেলুড় মঠ রীতিমতো 12টা সময় বন্ধ হয়ে যাওয়ার জন্য আমরা বেলুড় মঠে প্রবেশ করতে পারিনি। আমরা তাই বাবুঘাটের দিকে এগালাম। বাবুঘাটে যাওয়ার পথে এই ব্রিজটায় থেকে দারুণ ভিউ আমরা পাচ্ছিলাম। হিয়ানও আর হিয়ানের মাও খুব এনজয় করছিল। সঙ্গে ছিল সৌহার্য দাদা, ওর বাবার হাত ধরে এগাচ্ছিল।
চলো চলো চলো,
তাই দেখে হিয়ানও হাত ছেড়ে একা একা হাঁটবে, ও কিছুতেই মার হাত ধরে হাঁটবে না।
খেয়ে হাতটা ছেড়ে দাও, একটু খেয়াল রাখো,
শেষমেশ ওকে নিজে নিজেই হাঁটতে দিলাম।
খেয়াল রাখো ব্যাস।
সেই স্বাধীনতা পেয়ে ও যে কি আনন্দিত হয়েছে সে আর বলার মতো নেই। ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে সেটা। পাশে একজনকে দেখে ও হঠাৎই সেইখানে মুভ করে নিল, ভাবলো ওরই নিজের কেউ এসে ডাকছে ওকে। তারপরে ওর মা ওকে টানতে টানতে নিয়ে গেল, নাহলে তো আবার অন্য কোনো দলের মধ্যেও ভিড়ে চলে যেত। যাই হোক, এখান থেকে গঙ্গার ভিউটা দারুণ লাগছিল।